আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনাদেরকে জানাচ্ছি মোবারকবাদ। আজকে আমরা আমলি বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয়, কি আমল করলে সমুদ্রের ফেনাতুল্য পাপ আল্লাহ তাআলা মোচন করেন। আমরা হাদিস শরীফে দেখতে পাই, যা মুসলিম শরীফের 2071 নম্বর হাদিসে এসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মত প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহান আল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, এভাবে এই তিনটি তাসবিহ আদায় করে সর্বশেষ সে দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি যে পড়বে, আল্লাহ তাআলা সমুদ্রের যে ফেনা রয়েছে, অর্থাৎ সমুদ্রের যখন তরঙ্গের পর উপর তরঙ্গ যখন এভাবে আসতে থাকে, ফেনা রাশি এত বেশি জমে, আল্লাহ রাসূল বলেন তার চেয়ে আরও বেশি গুনাহও যদি আমার উম্মত করে থাকে, এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তার জিন্দিগানির সেই পরিমাণ গুনাহ ক্ষমা করে দেবেন। তাহলে কি আমল করতে হবে? আমরা নামাজের সালাম ফিরাবো, নামাজ শেষে বসে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ, অর্থাৎ ফুত পবিত্র আল্লাহ, এটি আমরা 33 বার হাতের কর গনে গনে আপনি তসবিতেও পড়তে পারবেন। আবার হাতের করে আল্লাহ রাসূল কিন্তু এভাবে পড়তেন, এটা অত্যন্ত সুন্নাহ আমল। এভাবে হাতের করে পড়তে পারবেন। যারা হাতের করে পড়তে অভ্যস্ত নয়, তসবি কোনো দোষের নয়, সেভাবে আপনি পড়বেন। এরপর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এভাবে 33 বার সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, 33 বার শেষ হয়ে গেল। এরপর আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ মহান আল্লাহ মহান, এভাবে 33 বার পড়া শেষ হওয়ার সাথে সাথে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো ইলা নেই, মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, লাহুল মুলক, তার জন্য রয়েছে রাজত্ব, ওয়ালাহুল হামদু, সমস্ত প্রশংসা তার জন্য, ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব জিনিসের উপর ক্ষমতাধর। তাহলে একটু আমার সাথে আপনারা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেকবার আমি বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাহলে অর্থ কি দাঁড়ালো? আল্লাহ একক, আল্লাহ ব্যতীত কোনো ইলা নেই, তার কোনো শরিক নেই, সব রাজত্ব তার, সমস্ত প্রশংসার মালিকও তিনি, আর তিনি সব জিনিসের উপর ক্ষমতা রাখেন।
এই দোয়াটি যদি পড়েন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সমুদ্র তুল্য গুনাহ আমাদের ক্ষমা করে দিবেন। সেই আমল যাতে আমাদের হয়, আমলই হবে আমাদের কবরের পুঁজি। যার যার কবর তার তার আমল। এজন্য আমল নিয়ে যাতে বাঁচতে পারি এই প্রত্যাশায় আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।